একটি পুরানো গায়ে, যেখানে নদী বয়ে চলত আর বাচ্চারা খেলাধুলা করত, সেখানে একসময় এক রহস্যময় ঘটনা ঘটেছিল। সেই গায়ের নাম ছিল ইমেঘদ্বীপ এবং এখানে বাস করত এক ছোট্ট ছেলে, তার নাম রাকিব। রাকিব ছিল খুবই সাহসী আর কল্পনাশক্তি বিশাল। সে সবসময় গল্প শুনত এবং নানা রকমের অভিযান করতে ভালোবাসত। কিন্তু তার কল্পনার চেয়েও বেশি ছিল এক অদ্ভুত ঘটনা, যা ঘটেছিল গায়ের কাছেই এক গভীর জঙ্গলে। গায়ের বড়রা বলত, এই জঙ্গলের মধ্যে অদ্ভুত কিছু আছে, কেউ এর ভেতরে যেতে পারবে না। কি কিন্তু রাকিবের মন ছিল পূর্ণ উত্তেজনিতে। তার মনে চেপে বসেছিল এক প্রশ্ন, এত ভয়ঙ্কর কি হতে পারে যে সবাই এড়িয়ে চলে? একদিন রাকিব ঠিক করল, সে জঙ্গলে যাবে এবং সেই রহস্যের সমাধান করবে। পরদিন সকালে যখন সূর্য উঠছিল, রাকিব হাতে একটি ছোট পুটুলি আর পিঠে দড়ি দিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। অনেকটা সময় ধরে হাঁটার পর সে একটি ছোট্ট ঝোপঝাড়ের মধ্যে পৌঁছাল, যেখানে এক পাথরের গেটের মতো কিছু দেখা যাচ্ছিল। গেটটির উপরে অদ্ভুত সব প্রাচীন চিহ্ন খোদাই করা ছিল। রাকিব সেই গেটের সামনে দাঁড়িয়ে ভাবতে লাগল, এটা কি আসলেই কোথাও যাওয়ার রাস্তা? সে একটু চিন্তা করে পাথরের গেটটি ঠেলে দিল। অবিশ্বাস্যভাবে গেটটি খুলে গেল এবং সামনে একটি রহস্যময় অন্ধকার পথ দেখা গেল। রাকিব কোনো সন্দেহ ছাড়াই সেই পথ ধরে এগিয়ে গেল। পথ চলতে চলতে রাকিব লক্ষ্য করল যে চারপাশে কোনো জীবন্ত কিছু নেই, সবকিছু অদ্ভুত নিস্তব্ধ। কিছু দূর এগোনোর পর সে একটি বড় দরজার সামনে দাঁড়াল। দরজা খুলতেই একটি নতুন পৃথিবীর সামনে উঠে এল। রাকিব দেখল, এটি ছিল পাতালপুর, একটি গুপ্ত রাজ্য যা পৃথিবীর উপরে কেউ জানত না। এখানে যে সকল বাসিন্দা ছিল তারা কেউ পৃথিবী থেকে আসেনি। তাদের এক বিশেষ ক্ষমতা ছিল, তারা সবাই জাদুকর এবং জীবনের প্রতিটি বিষয়ের সঙ্গে খেলা করত। তবে এখানকার সবচেয়ে বিশেষ ব্যক্তি ছিল নাগিনী, এক অদ্ভুত রূপবতী নারী, যার শরীরের অনেক অংশ ছিল সাপের মতো আর তার চোখে ছিল এক রহস্যময় ঝিলিক। নাগিনী ছিল পাতালপুরের রাজকন্যা এবং তার শক্তি ছিল অতি প্রবল। তার ইচ্ছামতো পৃথিবী থেকে মেঘ তুলতে পারত কিংবা রাতের আকাশে আলো ছড়িয়ে দিতে পারত। তবে নাগিনী সঠিকভাবে কখনো নিজের ক্ষমতা ব্যবহার করত না, কারণ সে জানত এই ক্ষমতাগুলি ব্যবহার করলে পৃথিবী এবং পাতালপুরের মধ্যে ভারসাম্য নষ্ট হতে পারে। রাকিব নাগিনীর রাজপ্রাসাদে পৌঁছাতেই নাগিনী তাকে দেখতে পেল। তার চোখে যেন কোনো গভীর রহস্য লুকিয়েছিল। তুমি কি জানো কেন তুমি এখানে আসতে চেয়েছ? নাগিনী প্রশ্ন করল। রাকিব কিছুটা আতঙ্কিত হলেও সাহসী হয়ে উত্তর দিল, আমি জানতে চাই, আপনি কি সত্যিই সেই নাগিনী যাদের নিয়ে গায়ে সবাই গল্প করে? নাগিনী হেসে বলল, হ্যাঁ, আমি সেই নাগিনী। কিন্তু তোমার মতো একজন সাহসী ছেলে কেন এখানে এসেছ? তুমি কি জানো আমার ক্ষমতা যদি ভুল হাতে চলে যায় তাহলে এই পৃথিবী ও পাতালপুর দুটোই ধ্বংস হয়ে যেতে পারে। রাকিব বলল, আমি জানি না, কিন্তু আমি শুধু সত্য জানাতে এসেছি। আমি শুনেছি আপনি পৃথিবীতে কিছু ভালো কাজ করতে চেয়েছিলেন, কিন্তু কেউ আপনাকে বিশ্বাস করেনি গি। নাগিনী কিছুক্ষণ চুপ থেকে বলল, হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আমি অনেক চেষ্টা করেছি পৃথিবীতে শান্তি আনতে, কিন্তু মানুষ আমার ক্ষমতাকে ভয় পেয়েছে। তারা আমাকে শত্রু মনে করেছে।
তাই আমি এখানে পাতালপুরে চলে এসেছি। কিন্তু আমি জানি কিছু একটা পরিবর্তন আসবে। গি রাকিব নাগিনীর দুঃখ বুঝতে পারল এবং সে তাকে বলল, আপনার ক্ষমতাগুলো যদি পৃথিবীর ভালোর জন্য ব্যবহার হয়, তাহলে কি সেটা সম্ভব? নাগিনী দীর্ঘ এক নিঃশ্বাস ফেলে বলল, এটি খুব কঠিন, কিন্তু সম্ভব। তবে তার জন্য তোমাকে একটি কাজ করতে হবে। কি তারপর নাগিনী তাকে একটি বিশেষ মণি দেয়, যা পাতালপুরের শক্তির মন্ত্রে পূর্ণ ছিল। এই মণিটি পৃথিবীতে নিয়ে যাও এবং যেখানেই দুঃখ দুর্দশা থাকবে সেখানে এটি ব্যবহার করো, তবেই শান্তি ফিরবে, নাগিনী বলল। রাকিব মণিটা হাতে নিয়ে নাগিনীর কথা শুনে বুঝে গেল যে তার সামনে একটি বড় পরীক্ষা। সে বাড়ি ফিরল আর মণিটির শক্তি দিয়ে পৃথিবীকে নতুন করে ভালোবাসা ও শান্তির বার্তা দিতে লাগল। ধীরে ধীরে পৃথিবীতে পরিবর্তন আসতে শুরু করল, নফরত এবং যুদ্ধের জায়গায় ভালোবাসা আর সহযোগিতা প্রবাহিত হতে লাগল। রাকিব ফিরে আসার পর গায়ে সবাই জানল যে রাকিব শুধু সাহসী ছিল না, বরং সে মানুষের মধ্যে শান্তি ও প্রেম ছড়ানোর এক মহৎ কাজ করে এসেছে। আর সেই ঘটনার পর রাকিবের নাম গায়ে এক কিংবদন্তি হয়ে রয়ে গেল, যেন পাতালপুরের নাগিনীর সঙ্গেই এক অজানা বন্ধন গড়ে উঠেছিল। এভাবেই পাতালপুরের নাগিনী আর রাকিবের অভিযানে নতুন এক পৃথিবী গড়ে উঠল, যেখানে শক্তি ছিল, কিন্তু তার সাথে ছিল প্রজ্ঞা ও দয়ালুতা।